আসসালামু আলাইকুম সুখচরের সকল দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সামনে বৃহস্পতিবারে ইনশাল্লাহ আমাদের ছাগলগুলো হাটে ওঠানো হবে। তো যার কারণে আর কি এখন এই ছাগলগুলোকে পর্যাপ্ত পরিমাণে খাওয়ানো লাগতেছে। তার কারণ একে হলো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে ছাগলগুলোর মুখে রুচি থাকে না ঠিক মতো। আর দ্বিতীয়ত এখন যেহেতু এদের মানে বিক্রি করার সময় ঘনিয়ে আসতেছে, এখন এদের কেন জানি আমি বুঝতেছি না, মানে কুরবানির ঈদ কাছে আসতেছে আর এদের মুখের রুচিগুলো যেন কেমন অনেক কমে যাচ্ছে। তো যার ফলশ্রুতিতে এদের কিন্তু গ্রোথ তো আর এখন ওইভাবে হবে না, তবে যদি খাবার কম খায় সেক্ষেত্রে হবে কি এদের মানে শরীরটা একটু কমে যাবে। তো যার কারণে আমরা মাঠের যে ঘাস খাওয়াই, মাঠের ঘাস খাওয়ানোর পাশাপাশি আমরা যে ধইঞ্চা বুনছিলাম, এই ধইঞ্চার মধ্যে যে ঘাসগুলো আছে এই ঘাসগুলো খাওয়াচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের ছাগলগুলো এখন ধইঞ্চার মধ্যে যে ঘাসগুলো আছে এগুলো খাচ্ছে, প্লাস ধইঞ্চা গাছও খায়া ফেলতেছে। এই এ খাচ্ছে দেখেন এই যে। তো আপনাদের মধ্যে কয়েকজনে আমাকে বলছিলেন যে ভাই ধইঞ্চার বীজ লাগবে আমার, আমাকে একটু যদি পাঠাইতেন। তো ভাই আসলে এটা পাঠাবো কিভাবে? এটার বাজার মূল্য অত বেশি না, 60-70 টাকা কেজি এখন মনে হয়। তো আপনারা আপনাদের এলাকার যারা ওই যে শস্য ব্যবসায়ী আছে না, যারা আপনার ধান তারপর পাট গম এগুলো কেনা বেচা করে, তাদের সাথে যোগাযোগ করবেন, তারাই ধইঞ্চার বীজ দিবে, মানে তারাই কিনে এবং বিক্রি করে। এটা যদিও খুবই কম পরিমাণে পাওয়া যায়, যে এলাকাটা মানে চর এলাকার কাছাকাছি ওই সব এলাকায় ধইঞ্চার বীজগুলো একটু বেশি পাওয়া যায়। তো এই হলো কথা। আর আমাদের খাসিগুলো একটু আপনাদেরকে দেখাই, তার কারণ আর কিছুদিন পর তো আর চাইলেও এদের ভিডিও আমি আপনাদেরকে দিতে পারবো না, এই ভিডিওগুলোই সম্বল হয়ে থাকবে। তো এই যে আমাদের যে খাসিগুলো আছে, 7টা খাসি, এই খাসির মধ্যে আমার টার্গেট যেটা, মানে এই যে এই খাসিটা, এর প্রাইসটা আমরা অন্যান্য খাসির থেকে আমার মনে হচ্ছে নিচে 1000 টাকা বেশি পাবো। যদিও এই খাসির থেকে এই খাসির মাংস বেশি হবে, তারপরে এটা মানুষ টানবে না, তার কারণ এটার কালারটা সাদা কালো আর ওর হলো একদম কালো। ছাগলের ক্ষেত্রে কালোটা মানুষ পছন্দ করে। আজান দিচ্ছে, একটু পর কথা বলবো ইনশাল্লাহ। এতক্ষণ আপনারা আপনাদের ভিডিওগুলো, আপনার ছাগলগুলো একটু দেখেন। এই যা ওইদিক যা।
এই ঘাসগুলো আমাদেরই, অন্যের ঘাস না, যার কারণে খাওয়াচ্ছি। তো আমরা তো আবার ইনশাল্লাহ 7টা খাসি বিক্রি করব। আপনাদের মধ্যে যারা খামারে আছেন তারা কয়টা খাসি বিক্রি করবেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা এইবার এই খাসিগুলো এবং মা ছাগল সবগুলোই ছাড়াই ফেলবো এবং একদম অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে কাজ শুরু করব ইনশাল্লাহ। যদিও আমাদের ছাগলের প্রজেক্টটা শুরু করতে একটু বেশি সময় লাগবে, মানে এখন কিছুদিন একটু রেস্টে থাকবে। দেখেন ছাগল নিজের খেতে খাইতে দিছি, এখন খাইব না, ওই যে অন্য জনেরটা আছে ওইটার দিকে যাইব। তো যারা ছাগল পালতেছেন তাদের জন্য কিন্তু এই ধইঞ্চা ঘাসটা খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে আপনার পুষ্টি গুণাগুণ যে ছাগলের জন্য প্রয়োজনীয় এটা পাবেন। এর আগে একটা ভিডিও করছিলাম গত বছর, ওইটাতে আপনাদেরকে দেখাইছি এবং কি কি পুষ্টি উপাদানগুলো আছে এগুলো আমি বলছি, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন। তো এন্ড স্ক্রিনে ওই ভিডিওগুলো ভেসে উঠবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই তো এই ছাগলগুলো হয়তো আর 2-3টা ভিডিওতে আপনারা দেখতে পারবেন, তারপরেই ইনশাল্লাহ এরা এদের নতুন মালিকের কাছে যাবে এবং তাদের যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করে দেই। তো আপনারা যারা ছাগল পালন করছেন, মানে খাসি ছাগল কে কয়টা পালছেন এবার একটু কমেন্ট করে জানাই দিবেন। আর জানি আমার ভিডিওগুলো ওইভাবে ভালো হয় না, তারপরেও বলবো যে আপনার বন্ধুদেরকে একটু শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।